হচ্ছে না। কথায় কথায় বলে, আপনাদের উৎস কি, আপনাদের এই কি, সেই কি, আপনাদের কিসের স্বার্থে আপনারা এই মানবাধিকারের কাজ করছেন? আমরা বলবো, যারা এই সমস্ত কথা বলছেন, আপনারা টাকার পিছনে না দৌড়ে অল্প টাকা দিয়ে বড় একটা বিশাল মন নিয়ে কাজ করেন, দেখবেন আপনাদের শান্তি কত লাগে। সারাদিন পরিশ্রমের পরে একজন অসহায় মানুষের পিছনে দৌড়ে একজন অসহায় মানুষকে, অনধিকারে যারা আছেন তাদেরকে যখন আমরা অধিকার ফিরিয়ে দিই, তখন শান্তি মতো রাতে আরামসে ঘুমাতে পারি। সেটাই হচ্ছে আমাদের সার্থক। এখলাসের নির্বাহী পরিচালক জামাল চৌধুরী বিপ্লব স্যারেরকে, কারণ তার অধীনে, তার হাত ধরে আমরা মানবাধিকারের কাজ করার সুযোগ পেয়েছি। এবং এক সময় বলতাম যে মানবাধিকার কাজ করে আমাদের স্বার্থ কি, এখন মানবাধিকারের কাজ করে অসহায় মানুষের পাশে থেকে আমি মনে করি আমার জীবন ধন্য। আমি যত বছর বেঁচে আছি, আল্লাহ আমাকে যতদিন হায়াত দিবেন ততদিন আমি মানব সেবায় লিপ্ত থাকবো, এটি আমি আশা করেছি। তো যাই হোক, আমি সবাইকে বলবো, আপনারা একবার দেখুন অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে কেমন লাগছে। বড় বড় পয়সাওয়ালা যারা টাকাওয়ালা আছেন তাদের পিছনে না ছুটে অসহায় মানুষের পিছনে ছুটে একবার মানুষের খাবার দেন, দেখবেন নিজে যা খাইয়েছেন, যত তৃপ্তি পেয়েছেন, তার চেয়ে বড় তৃপ্তি পাবেন মানুষকে খাওয়ালে। কথায় আছে, হাত পেতে নেওয়ার চেয়ে হাত পেতে দেওয়ার মধ্যে আনন্দ বেশি। প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে বলবো, হাত পেতে না চেয়ে মানুষকে হাত পেতে দেওয়ার অভ্যাস করুন। ধন্যবাদ সবাইকে। আজকে যারা যারা আমাদের এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আমরাও মানুষ, মানুষ মানুষের জন্য, মানবতার জয় হোক, জয় হোক মানবতা। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। অনেক সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য এই পর্যায়ে লোহাগাড়ার থানার পরিচালক মোহাম্মদ রফিক মির্জা ভাইকে বিশেষ বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুর্নীতি দমন ও আইনি সহায়তা কেন্দ্র এখলাস কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে বিশ্ব মানবতাকে আমরা স্বাগত জানাই। আজকে শিশু শ্রম, শিশু নির্যাতন, নারী নির্যাতন, শ্রমিক নির্যাতন সহ বিশ্বের মানবতা আজকে ভূলুণ্ঠিত হচ্ছে। ফিলিস্তিনের হাজার হাজার মানুষকে ইসরায়েলি হায়নারা মেরেছেন, কিন্তু বিশ্ব মানবাধিকার এতগুলো সংগঠন থাকার সত্ত্বেও আন্তর্জাতিক পর্যায়ে আমাদের কোনো বিচার হয় নাই। সেই বিচারের জন্য ঐক্যবদ্ধ আমাদের এই সংগঠনের মাধ্যমে আন্দোলন করতে হবে এবং কোন এবং চাঁদাবাজি সহ দেশের রাহাজানি সব বন্ধ করে দেশকে স্থিতিশীল করে জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার আহ্বান জানাই। আমরা দীর্ঘদিন যাবৎ নির্যাতিত হচ্ছি, স্বাধীনতার কথা বলি মুখে, আমরা বাস্তবে রূপ দিতে পারি নাই। তাই আসুন, মানবতার সেবায় এগিয়ে আসি। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, "কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস তা'মুরুনা", সেটা মানবতার ব্যানার। বিশ্ব মজলুম এক হও, মানবতা এগিয়ে যাক, এই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আন্তর্জাতিক মানবাধিকার দিবস, আন্তর্জাতিক মানবাধিকার দিবস, আন্তর্জাতিক মানবাধিকার দিবস। এ পর্যায়ে উক্ত সভায় বক্তব্য নিয়ে আসছেন কেন্দ্রীয় পরিচালক শফিউল আলম ভাই। ধন্যবাদ বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা পক্ষ থেকে 10ই ডিসেম্বর প্রতিষ্ঠা বার্ষিকী যারা মানবাধিকার দিবসে যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা।